হয়তো আমি পারিনি এমন কিছু হতে যাকে দেখে তুমি স্বপ্ন বুনতে পারো। হয়তো আমি পারিনি তোমার কাছে দেয়া প্রতিশ্রুতির ছেঁড়া মলাটের গল্প। হয়তো আমি পারিনি তোমার মনের মতো রূপকথার গল্পের রাজপুত্র। হয়তো আমি পারিনি তোমার পাশে বসে দেখা সূর্য ওঠা ভোরের লাল কাব্য। শুধু দিয়েছি ব্যথা ভরা মন, শুকনো মাটির খেলনা, আর দিয়েছি ভালোবাসা যা নগণ্য। শুধু দিয়েছি ব্যথা ভরা মন, শুকনো মাটির খেলনা, আর দিয়েছি ভালোবাসা যা নগণ্য। তুমি তো চাওনি আকাশের বুকে উড়তে, চাওনি তুমি দিতে হবে দামি হার। শুধু চেয়েছো ভালোবাসা আর ভালোবাসা, নির্জন দ্বীপে বাঁধতে সংসার। তুমি তো চাওনি আকাশের বুকে উড়তে, চাওনি তুমি দিতে হবে দামি হার। শুধু চেয়েছো ভালোবাসা আর ভালোবাসা, নির্জন দ্বীপে বাঁধতে সংসার। অনেক কিছুর গোঁজামিল দিয়ে তোমাকে করেছি জয়, তাই আজ করছে ভীষণ তোমাকে হারানোর ভয়। হয়তো আমি পারিনি তোমার পাশে বসে দেখা সূর্য ওঠা ভোরের লাল কাব্য। রক্ত দিয়ে তোমার হাতে হব আমি আলপনা, কেটে যাবে সব বিষাদের দিন, ভেসে যাবে যন্ত্রণা। পাওয়া না পাওয়ার বকেয়া কোনো হিসেব আর থাকবে না। রক্ত দিয়ে তোমার হাতে হব আমি আলপনা, কেটে যাবে সব বিষাদের দিন, ভেসে যাবে যন্ত্রণা। পাওয়া না পাওয়ার বকেয়া আর হিসেব থাকবে না। মুক্ত হয়ে খোলা আকাশে পাখির ডানা ধরে ভালোবাসা নিয়ে আসব আমি নতুন কোনো ভোরে। সেদিন তুমি একা আর থাকবে না।
হয়তো আমি পারিনি তোমার পাশে বসে দেখা সূর্য ওঠা ভোরের লাল কাব্য। শুধু দিয়েছি ব্যথা ভরা মন, শুকনো মাটির খেলনা, আর দিয়েছি ভালোবাসা যা নগণ্য। শুধু দিয়েছি ব্যথা ভরা মন, শুকনো মাটির খেলনা, আর দিয়েছি ভালোবাসা যা নগণ্য।